হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। সকাল সকাল গুড মর্নিং জানিয়ে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। গুড মর্নিং সবাইকে জানাচ্ছি এই কারণে এখন খুব সকাল, দেখতেই পাচ্ছ এখন বাজে চারটে দশ। তো আমার এই যে ভলু আর ধলু আর ভুলু ঘুমিয়ে আছে, অনেকের বাড়িতে লাইট জ্বলছে। আমি খুব সকালে উঠে গেছি কারণ আজকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি করে পুজো দিতে হবে। আর আজকে একটু কাজকর্ম বেশিই থাকে। দেখো ফুল তুলতে তুলতে বেলা হয়েই যাবে। আর এই দেখো এখন বাজে সাড়ে পাঁচটা। চলো ঠাকুর ঘরে যাই, পুজো দেব। সব রেডি হয়ে গেছে। এই যে আমার পুজো দেখো রেডি করে সব মাকে সাজিয়ে নিয়েছি, মায়ের মন্দিরটাকে সুন্দরভাবে। আজকে ঘর চেঞ্জ করার ব্যাপার থাকে বৃহস্পতিবার যেহেতু, আর আজকে পয়লা আগস্ট। ভোলেনাথকে খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর পাশের বাড়ি পিসি আমাকে প্রতিদিন নীলকণ্ঠ ফুল দিয়ে যায়, আর বাড়ি থেকে আমাদের বাড়ি থেকে জবা ফুল নিয়ে যায়, সাদা ফুল নিয়ে যায়। ভালো লাগে যে পিসি আমাকে রোজই নীলকণ্ঠ ফুল দিয়ে যায়। পাশের বাড়ি থেকে দুটো পিসি আসে ফুল নিতে, আর আমার কাকিমার জন্য আমি ফুল তুলে রেখে দিই প্রতিদিনই। মায়ের পুজো মানে হয় যে কাকিমাদের ঘরে মায়ের মন মানে ঠাকুর মা আছে, তাই তারা মার জন্য জবা ফুল রেখে দিই প্রতিদিনই, এমনি সাদা ফুলও রাখি। তো আর এই যে আমার রাধাকৃষ্ণ, এই যে গোপাল গৌরনিতাই এইখানে রয়েছে। তো এইখানেও দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছি। এটা আমার বাবা আর মা। এত গরম পড়েছিল যে কি করব, গোপালের জন্য আমার একটা ছোট্ট ফ্যান কিনতে হয়েছে, কেননা ও তো বেচারা ছোট বলতে পারে না, তাই ওর জন্য তো একটা ফ্যান মানে দরকারি, তাই ওর জন্য একটা ছোট্ট ফ্যান কিনেছিলাম। আর এই যে আমার পৌনে সাতটার সময় সব ব্যাচ ঢুকে গেছে, ওদের সাতটা থেকেই পরীক্ষা নেব। যেহেতু অনেকেরই পাঁচ তারিখ থেকে, অনেকের দশ তারিখ থেকে, অনেকের ছ তারিখ থেকে পরীক্ষা আছে, তাই আমি আগে বাড়িতে পরীক্ষা নিয়ে নিই ওদের পরীক্ষার আগে, যেহেতু ওদের সিলেবাস অনেক দিন আগে শেষ হয়ে গেছে। পরীক্ষা নিলে কী হয়, ওদের কনফিডেন্সটা বেড়ে যায়, তার জন্য ওদের পরীক্ষা নেব বলে ওরা একবার রিভাইজ দিই, তারপরে বই জমা দিয়ে আমি কোশ্চেন দিয়ে দেবো, ওরা সব লিখতে শুরু করে দেবে। আমার দিনের বেলা, দিনের মানে সকাল থেকে রাত পর্যন্ত বেশিরভাগ টাইমটাই বাচ্চাদের সাথে কাটে। তিনটে ব্যাচ পড়াই, তাই ওদের সাথে আমার টাইমটা কেটে যায় কীভাবে বুঝতেই পারি না। তো এখন বাজে দুটো, দুটো দশ পনেরো হয়ে গেছে। দেখো এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, কোনো বন্ধের সিন নেই। যেহেতু নিম্নচাপ, শুনলাম যে নিম্নচাপ, তার জন্য তো বৃষ্টি অঝরে হয়ে যাচ্ছে। আর নিম্নচাপ বলে তাও না, যেহেতু বর্ষার দিন একটু তো বৃষ্টি হবেই। আর নিম্নচাপ বলে কথা, তো কোনো থামাথামির সিন নেই। আর এখানে আমি একটা ছোট্ট সাদা ফুল গাছ লাগিয়েছিলাম, দেখো এটা অন্য টাইপেরই কুড়ি, আর ফুলটাও একটু অন্য টাইপেরই হয়। গাছটা এক হাতের থেকেও কম। চলো কাকিমাদের ঘরে যাবো, একটু দরকার আছে। তো কাকিমাদের ঘরে একটু আমার একটু দরকার আছে, সেই দরকারটা মিটিয়ে তারপরে আবার রিটার্ন করব, কেননা বৃষ্টি ভালোই হচ্ছে।
অনেকদিন ধরেই ভাবছি যাবো যাবো, যাওয়ার হয়ে উঠছে না, এতটাই কাজের প্রেশার থাকে যে, আর এমনিতেও আমার শরীরটা একটু খারাপ, তাই। এই দেখো সেই বৃষ্টি অঝোরে হয়েই যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। বৃষ্টিতে ভালো লাগে জানলার কাছে বসে এক কাপ কফি নিয়ে। কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে এই সিচুয়েশনটা, বাট বাড়ি থেকে বেরোতে পারি না, সেটা আলাদা ব্যাপার। বাট আমি বাড়ি থেকে বেরোইও বা কমই, কেননা আমার বেরোনো হয়ই না। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।